এবার চলে আসলো গ্রিন লাইন তিন। যদিও লঞ্চটা কয়েকদিন যাত্রী সেবা দিয়েই পুনরায় আবারও সার্ভিস বন্ধ করে দিল। এক সময় এই হুলারহাট ভান্ডারি রুটে দাপিয়ে বেড়াতো এবং রুটের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ ছিল এই লঞ্চটা। তো এখন দেখেন এই মুহূর্তে জিলানি আমাদেরকে ওভারটেক করে এগিয়ে যাচ্ছে মুন্সিগঞ্জ থেকে ছেড়ে আসা সদরঘাটের উদ্দেশ্যে। আমাদেরকে দোয়েল পাখি দশ ক্রস করে যাচ্ছে ইলিশের উদ্দেশ্যে। আর টিকিটে রাজদূত প্রাইম লিখে রাখার কারণ হচ্ছে, যেহেতু রাজদূত প্রাইমের রুট পারমিট একদম সতেরো ঘন্টার একটা লম্বা লঞ্চ জার্নি হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি হুলারহাট ভান্ডারিয়া রুটের পূবালী সাত লঞ্চে স্বরূপকাঠি ইন্দেরহাট টু ঢাকা ভ্রমণ ভিডিও পার্ট থ্রি। গতকালকে ভিডিওর পার্ট টু আপলোড করেছিলাম এবং এরও দুই দিন আগে আপলোড করেছি পার্ট ওয়ান। তো আজকে নিয়ে আসলাম ভিডিওর সর্বশেষ অংশ পার্ট থ্রি। আগের দুটি ভিডিওতে লঞ্চের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরার চেষ্টা করেছি, আর এই ভিডিওতে ঢাকা পর্যন্ত বাকি নদীপথের অবস্থাটা তুলে ধরবো ইনশাআল্লাহ। আর যারা ভিডিওর পার্ট ওয়ান এবং টু দেখেন নাই, আপনারা কিন্তু এই ভিডিওতে সমস্ত কিছু পাবেন না। এজন্য আপনাদের সুবিধার্থে ভিডিওর আই বাটনে, এন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশনে লিঙ্ক ও ভিডিও সহ সব কিছু দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। আর এই I button এবং এন্ড স্ক্রিন সম্পর্কে অনেকে জানেন না, তাদের জন্য বলছি, I button মানে হচ্ছে ভিডিওর স্ক্রিনে উপরে ডান পাশে অন্য কোনো ভিডিওর নাম অথবা লিঙ্ক চিকুন করে ভেসে উঠবে লেখা আর কি। তো সেখানে ক্লিক করলে আপনাকে সরাসরি সেই ভিডিওতে নিয়ে যাবে। আর এন্ড স্ক্রিন মানে তো হচ্ছে একদম ভিডিওর শেষ প্রান্তে এসে কয়েকটা ভিডিও স্ক্রিনে ভেসে উঠবে, তো চারটা অথবা দুইটা, তো সেখান থেকে আপনি ক্লিক করে যে কোনো একটায় মানে যে কোনো একটা দেখে নিতে পারবেন। তো সেই হিসেবে আমি সেট করে দিয়েছি, আপনারা ভিডিওর পার্ট ওয়ান এবং টু দেখে নিতে পারবেন এভাবে। আর সুন্দরবন নয়কে দেখেন, সে কিন্তু আমাদেরকে আস্তে আস্তে করে ওভারটেক করে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে। তো কালো ধোঁয়া মেরে সামনে এগিয়ে যাচ্ছে। আর আমাদের পূবালী সাত নিজের মতো করে চলতেছে, যেহেতু যাত্রী নাই, তো জোরে চালাইলে তেল খরচ বেশি হবে, পোষাইবে না, এই জন্য আর কি। তো অলরেডি সুন্দরবন নয় আমাদেরকে ওভারটেক করে ফেললো। আর একটা জিনিস দেখাই, এই যে ট্রলারটা সুন্দরবন নয়ের পেছনে, দেখে মনে হচ্ছে যে ট্রলারটাকে লঞ্চের পেছনে বাঁধা, কিন্তু না, ট্রলারটা মূলত কোনো কিছু দিয়েই বাঁধা না, কিছুটা পেছনে পড়ে গিয়েছিল ট্রলারটা, হুট করে আবার সে পাওয়ার বাড়িয়ে দিয়ে লঞ্চের পেছন বরাবর গিয়ে চালাইতেছে। তো এভাবে লঞ্চের পেছনেই তারা ট্রলারটা চালিয়ে কি মজা পাচ্ছে সেটা বুঝতে পারতেছি না। ও আচ্ছা, একটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হচ্ছে নদীতে যে কচুরিগুলো দেখা যাচ্ছে, এই কচুরিগুলি কিন্তু ট্রলারের প্রোপেলারে লাগলে প্রোপেলারে পেঁচিয়ে থাকে, তো সেটা ছোটানোর জন্য কষ্ট হয়।
তো লঞ্চের পেছন পেছন গেলে ওই কচুরিগুলোর থেকে মুক্তি পাওয়া যায়, এর জন্য হতে পারে যে লঞ্চের পেছনে যাচ্ছে। তবে সেটাও মনে হচ্ছে না, কারণ কচুরি ছাড়াও তো ফাঁকা জায়গাও আছে। তো হয়তো এন্টারটেনমেন্ট পাচ্ছে লঞ্চের পেছনে পেছনে চালাতে। দেখেন একদম লঞ্চের পেছন বরাবরই তারা ট্রলারটাকে চালাইতেছে। সূর্য সম্পূর্ণ উঠে গিয়েছে, আর এদিকে জেলেরা মাছ ধরতেছে, কিন্তু দেখেন জালের উপরে একটা লোকরে নামায় রাখছে। মানে মাছ ধরার এইটা কোন সিস্টেম আমি নিজেও জানি না। লোকটা ওইখানে নাচানাচি করতেছে জালের উপরে। এদিকে সুন্দরবন নয়, অনেক সামনে চলে গিয়েছে। তবে একটু জুম করে যদি দেখি, হ্যাঁ, শেষ পর্যন্ত ট্রলারটাকে লঞ্চের সাথে বেঁধেই নিল তারা। তো এই বাধার কয়েকটা কারণ হতে পারে। একে তো ফ্রি ফ্রি লঞ্চের সাথে যতদূর ইচ্ছা যাবে, তারপর খুলে নিবে। আর এটা হতে পারে যে মাছ ধরেছে, এখন লঞ্চে যাত্রীদের কাছে মাছ বিক্রি করবে। তো যাই হোক, একটা কিছু করবে আর কি। প্রিয় দর্শক, আটটা সতেরো মিনিট বাজে এখন। তো আমরা মুন্সিগঞ্জ ঘাটও অতিক্রম করে চলে আসছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মুক্তারপুর ব্রিজ। তো ঘাটের ভিডিওটা তুলতে পারি নাই, মিস্টেক হয়ে গেল। তো এখন মানে যেটা বলেছিলাম যে ঢাকা পৌঁছতে কমপক্ষে আটটা নয়টা বাজবে, তো সেখানে দেখেন মুন্সিগঞ্জ অতিক্রম করতেই আমাদের আটটা আঠারো বেজে গেল। যেই গতিতে চলতেছে তাকে তাতে আপনার ঢাকা পৌঁছতে কমপক্ষে দশটা তো বাজবেই। তো এই হচ্ছে সার্ভিসের হালত। তারপরেও ভান্ডারিয়া লঞ্চ চলতেছে, তাতেই আমি খুশি। আচ্ছা, এখন স্পিড কত আছে সেটা একটু দেখি। বর্তমানে ঘন্টায় এগারো বারো এগারো বারো কিলোমিটার বেগে চলতেছে। তার মানে ধরে নিতে পারেন যে বারো কিলোমিটার বেগে চলতেছে ঘন্টায় পূবালী সাত। এই মুহূর্তে চাঁদপুরের সোনারতরী এক আমাদেরকে ক্রস করে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা ডিক্রিচর আলিটেক ফেরিঘাট, তো এই ফেরিঘাটের কাছাকাছি। আর এই মুহূর্তে সকাল আটটা তিরিশ মিনিটে আমাদেরকে দোয়েল পাখি দশ ক্রস করে যাচ্ছে ইলিশের উদ্দেশ্যে। দেখেন খুবই ভালো গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু লঞ্চটা, এবং লঞ্চটার বডি ফিটনেস, বডি ডাইমেনশন কত চমৎকার দেখতে।
কিছু হাদিয়া দিয়ে গেল আমাদেরকে ছোটখাটো। প্রিয় দর্শক, একটু খেয়াল করেন, ইদানিং ভান্ডারিয়া রুটে সার্ভিস প্রদানকারী পূবালী সাতের অবস্থা কতটা নাজুক যে মুন্সিগঞ্জ কাঠপট্টি থেকে সদরঘাট চলাচলকারী যে দোতলা লঞ্চটা দেখতে পাচ্ছেন জিলানি নামক, তো এই জিলানি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। তো মানে এরকম পরিস্থিতিটাও দেখতে হচ্ছে আর কি আমাদের। সামনেই হচ্ছে ধর্মগঞ্জ টার্নিং, যা বুঝতেছি মোড়ের আগেই এই চান্দু আমাদেরকে ওভারটেক করে চলে যাবে। এবং তার গতিটা দেখেন জাস্ট কতটা দ্রুত চলতেছে। আরেকটা বিষয় আমার বুঝে আসে না, এই যে ট্রলারগুলো আওয়াজে মনে হয় ডাবল ইঞ্জিনের আওয়াজ হইতেছে, কিন্তু এই ট্রলারে ডাবল ইঞ্জিন লাগানোর তো কোনো মানে হয় না। অবশ্যই ডাবল ইঞ্জিন লাগানো এটাতেও, কিন্তু এই দুইটা ইঞ্জিন যে কই লাগায় আল্লাহই জানে। দেখেন এই মুহূর্তে জিলানি আমাদেরকে ওভারটেক করে এগিয়ে যাচ্ছে মুন্সিগঞ্জ থেকে ছেড়ে আসা সদরঘাটের উদ্দেশ্যে। বলতে পারেন বর্তমানে সদরঘাটের সবচেয়ে ছোট লঞ্চ হচ্ছে এগুলো। এরকম কয়েকটা লঞ্চ আছে যেগুলো নিয়মিত সদরঘাট সদরঘাট থেকে কাঠপট্টি পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। তো বন্ধুরা, যারা এখনও আমাদের ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বা শেয়ার কিছুই করেন নাই ভাই, কতবার কিপটা বলবো বলেন, আর কিপটামি সিপটামি করেন না। দ্রুত লাইক করেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। যদিও আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিওগুলোকে অত তাড়াতাড়ি নিয়ে আসতে পারতেছি না, তারপরও চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছায়। এবং আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলবেন, কারণ সাবস্ক্রাইব তো আর বারবার করা লাগে না, একবার করলেই হয়। আরেকটা কথা বলবো, যারা আমাদের পেজটাকে এখনও ফলো করেন নাই ভাই, এই টিএসএলবি পয়েন্ট নামে, মানে এই সেম নামেই হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো এইদিকে জিলানি লঞ্চ যেভাবে দ্রুত যাচ্ছে সেভাবে আপনারাও দ্রুত গতিতে ফেসবুকে ফলো করে দিন তো ফেসবুক পেজটাকে। এবং আমার চ্যানেলের সাথে পেজের লিঙ্ক অ্যাড করা আছে, আর আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, তো ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিবেন ইনশাআল্লাহ। এদিকে পিচ্চি লঞ্চ হয়েও আমাদেরকে ওভারটেক করে দিচ্ছে, এজন্য কিন্তু এইখানটায় ভিডিওটাও একটু দীর্ঘ করতেছি। তো দেখতেছি আর কি, উসকা औकात ভি পাতা লাগানা চাহিয়ে। <laughs> ভাই রে ভাই, কি একটা পরিস্থিতি।
এখানে একই রকম ডিজাইনের, একই নাম, একই কোম্পানির দুইটা জাহাজ একসাথে বাঁধা আছে এবং একটার ইঞ্জিন চালু আছে। তো যা বুঝতেছি যে একটার সাথে একটাকে বেঁধে টেনে নিয়ে যাচ্ছে। দুটোতেই মাল ভরপুর এবং পুরো লোড, যার কারণে কিন্তু প্রায় ডুবো ডুবো অবস্থায় আছে। আর জাহাজ খালি থাকলে কিন্তু একদম উঁচা হয়ে থাকে। তো দেখেন ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে। হতে পারে একটাতে তেল শেষ হয়ে গিয়েছে, আরেকটার সাথে বেঁধে নিয়েছে। আর নাম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই পাশেরটার নাম রাজমেরিন নয়, মানে এমভি রাজমেরিন নয়, আর ওই পাশেরটা হচ্ছে এমভি রাজমেরিন দশ। তো একই কোম্পানির, বুঝতেই পারতেছেন। ঢাকা থেকে ছেড়ে আসলো দুটি লঞ্চ। আরে বাপরে, হরেন দেয় কেন? তো ধর্মগঞ্জ টানেল টার্নিং অতিক্রম করতেছে এই মুহূর্তে ঢাকার থেকে ছেড়ে আসা দুটি লঞ্চ। একটা হচ্ছে মিতালি সাত, যেটা দোয়েল পাখি আট লঞ্চের ব্যানারে ইলিশা যাচ্ছে, এবং এর ওই পাশেই হচ্ছে অগ্রদূত প্লাস, যেটা একদম নতুন ঝকঝকে তকতকে রং করা। ইস, মিতালি সাতের কারণে ওইটাকে দেখা যাচ্ছে না। তো মিতালি সাত আর কি অগ্রদূত প্লাসের আগে উঠে যাচ্ছে, গতি বেশি বলতে পারেন। আর অগ্রদূত প্লাস এবার দেখা যাচ্ছে। খুবই সুন্দর লাগছে লঞ্চ লঞ্চটাকে। এক সময় এই হুলারহাট ভান্ডারি রুটে দাপিয়ে বেড়াতো এবং রুটের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ ছিল এই লঞ্চটা। তো এখন চাঁদপুরের নিয়মিত চলাচল করতেছে এবং মালিকানাও সম্ভবত পরিবর্তন হয়েছে। তো ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের রুট পারমিট অনুযায়ী অগ্রদূত প্লাস আটটা আটচল্লিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। এবার চলে আসলো গ্রিন লাইন তিন। যদিও লঞ্চটা কয়েকদিন যাত্রী সেবা দিয়েই পুনরায় আবারও সার্ভিস বন্ধ করে দিল। তো আমরা আশাবাদী গ্রিন লাইন নতুন উদ্যমে নতুনভাবে ফিরুক এবং যাত্রী সেবায় সব সর্বদাই থাকুক। বারবার বন্ধ করে দিচ্ছে লস প্রজেক্ট হওয়ার কারণে। আর আপনারাও জানেন সবচেয়ে বড় হাদিয়াটা গ্রিন লাইনই দিবে আমাদেরকে। ওরে ভাই, ঢেউয়ের বাড়ি কি! তো কয়েকদিনের জন্য নিজের অস্তিত্ব জানান দিয়ে আবারও কিন্তু সার্ভিসের বাইরে চলে গেল এই নদীপথ দাপিয়ে বেড়ানো লিজেন্ডারি লঞ্চ গ্রিন লাইন তিন। প্রিয় দর্শক, সদরঘাটের প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর এদিকে দেখেন রাজদূত প্রাইমকে একটু দেখাই। এই যে দেখা যাচ্ছে রাজদূত প্রাইম, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া। তো রাজদূত প্রাইম সার্ভিস দিচ্ছে না হুলারহাট ভান্ডারিয়া রুটে, বরঞ্চ সার্ভিস দিচ্ছে এই পূবালী সাত লঞ্চ। এবং এখানে বেশ কিছু লঞ্চ আছে, সুন্দরবন চোদ্দো, ধুলিয়া এক, পূবালী ছয়, সুরভি আট, পূবালী বারো, এদিকে আছে কাজল সাত।
এবং এটা হচ্ছে টিপু ফারহান সিরিজের ডকইয়ার্ড। তো এখানে দেখা যাচ্ছে বেতুয়া চরফ্যাশন রুটের ফারহান পাঁচ, আর বেতুয়ার ফারহান ছয়, তারপরে ফারহান দশ। এবং টিপু সুলতানকে একটু দেখাই। তো প্রায় সময় টিপু সাতের পেছনে অন্যান্য লঞ্চ থাকে, দেখা যায় না। এই দেখেন, এটা হচ্ছে টিপু সুলতানের পেছনের অংশ, টিপু সাত। তো টিপু সাতকে অনেকদিন পরে খোলামেলা দেখা যাচ্ছে, পেছন থেকে হয়তো ফারহান কোনো একটা লঞ্চ ছিল, সেটা সরে গিয়েছে। আর এদিকে আরও আছে, টিপু ছয় আছে ভেতরে এবং টিপু বারো আছে এখানে। আর এই হচ্ছে টিপু চোদ্দো বেতুয়া চরফ্যাশনের এবং কর্ণফুলী দশকে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখা যাচ্ছে প্রিন্স কামাল এক এবং প্রিন্স রায়হান এক। তো কামাল একের চেয়ে রায়হান এক একটু চওড়া বেশি এবং উভয়টাই হচ্ছে একই কোম্পানির, একই মালিকের লঞ্চ। এবং পাশেই রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নব্যযুক্ত হওয়া পারাবত আট। তো এই সমস্ত লঞ্চ আর কয়টা দেখাবো, লঞ্চের তো অভাব নেই, কিন্তু এখন বর্তমানে রুটের সংকট, বিভিন্ন রুটে রুট বন্ধ হয়ে গিয়েছে এবং রোটেশন জারি হয়েছে, তার কারণে অনেক রুটেই লঞ্চ চলাচল করতেছে না, ফলে এই সমস্ত লঞ্চ অলস সময় পার করতেছে। এদিকে ময়ূর সিরিজের ময়ূর দশ, ময়ূর দুই, ময়ূর এক, বোগদাদিয়া আট, এগুলো সবই চাঁদপুরের লঞ্চ। তো সদরঘাটের কাছাকাছি পৌঁছে গেলাম, আর এখন ঘড়িতে বাজে নয়টা চুয়ান্ন। তো দশটা ওভার হয়ে যাবে ঘাটে পৌঁছতে, সেটা শিওর। পারাবত নয় তো বহুদিন যাবৎ সার্ভিসের বাইরে, সার্ভিসে আসবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। আর পারাবত এগারো সেটাও কোরবানির পর থেকে এখানে রয়েছে, হয়তো কোনো কাজবাজ করানো হবে এবং রঙের কাজও নাকি করা হবে। আর পারাবত দশ তো মাঝে মাঝে সার্ভিসে যায় প্রক্সিতে, বাকি এখানেই পড়ে থাকে। আচ্ছা, রাতের বেলা তো ড্রাইভিং রুমটা দেখাতে পারিনি, অন্ধকার ছিল, তো এখন চলেন একটু দেখি। উনি হচ্ছেন লঞ্চের মাস্টার, টেলিগ্রাফের উপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, আর ইনি হচ্ছেন ড্রাইভার। তো হুইলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লঞ্চটাকে ডানে বামে নিচ্ছেন। তো বর্তমান সময়ে এসেও হুইলে ঘুরানো লঞ্চ খুব কমই দেখা যায়, কারণ দোয়েল পাখি একের মতো লঞ্চেও কিন্তু হাইড্রোলিক লাগানো। তো এটা দিয়ে লঞ্চকে ঘোরানো খুবই কষ্টকর। এখানে আছে কিছু আধুনিক যন্ত্র, ছোট ছোট L E D screen, microphone, V H F, radar এইসব আর কি। আর এদিকে টেলিগ্রাফের মাধ্যমে ইঞ্জিন রুমে সংকেত পাঠানো হচ্ছে। ইঞ্জিনকে যেহেতু ঘাটের কাছে চলে আসছে, তো এখন ইঞ্জিনকে ব্যাক গিয়ারে নিতে হবে, সামনে চালাতে হবে।
শালা কোন দিক যাবি? হ্যাঁ, কোন দিক যাবি হালার বহালা?
একটা জুতা মারতাম।
আল্লাহরে কিনে নেবে তোদেরকে দেওয়া লাগবে।
এখানে কি ঘটলো আপনারা হয়তো আগামাথা তেমন একটা বুঝতে পারেন নাই, তো আমি বলে দিচ্ছি। এক নৌকাওয়ালা সে যাত্রী নিয়ে নদী পার হচ্ছিল, তো লঞ্চের সামনে এসে থেমে গিয়েছে। এখন পেছনে যাবে না সামনে যাবে সেটাই বুঝতে পারতেছে না, হা করে তাকিয়ে রয়েছে আর কি। তো যার কারণে লঞ্চ থেকে কিছু ধমক ধমক টমক দিল তারে যে তুই এভাবে কেন নৌকা চালাইতেছিস, খেয়াল তো রাখা দরকার যে কোন কোন দিক থেকে লঞ্চ আসতেছে কি আসতেছে না। এখানে সিরিয়ালে আছে পূবালী নয় চরমতাজ রুটে যাওয়ার জন্য, এমভি বন্ধন পাঁচ কালাইয়া যাবে এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে দুইটা নাকি একটা, তো ফারহান তিনকে দেখা যাচ্ছে এবং ফারহান চার বেতুয়ার দিকেও যেতে পারে এবং টিপু তেরো আছে। আজকে যেহেতু একটু ভিড় বেশি হবে তাই লঞ্চেরও আনাগোনা বেশি টের পাওয়া যাচ্ছে। সম্ভবত হাতিয়ার উদ্দেশ্যে এই দুইটাই যাবে, ফারহান তিন চার, এবং চরফ্যাশনের উদ্দেশ্যে হয়তো আরও একটা লঞ্চ যুক্ত হতে পারে। এদিকে অথই এক আছে, তারপরে ঢাকা লালমোহনের উদ্দেশ্যে আছে আলারাফ সাত এবং বরিশালেরও আজকে বেশ কিছু আনাগোনা টের পাওয়া যাচ্ছে। এবং এদিকে এম খান সাত সে এই পাশে ছিল এতক্ষণ, তো যেহেতু লাস্ট ট্রিপে যাওয়ার সম্ভাবনা তাই হয়তো প্লেসে ওই পাশে গিয়ে সে বার্থিং করবে। তো আলারাফ সাত একটু সরে গিয়ে জায়গা করে দিল এবং এই জায়গায় আর কি পূবালী সাত বার্থিং করবে এবং বাম পাশে আছে সুন্দরবন বারো। তো যেহেতু ঘাটে এসে পড়েছি এখন আর বসে থাকবো না, নেমে যাওয়ার সুযোগ আছে। আচ্ছা আর একটু সময় দেখি, এখন সোজা বরাবর ঢুকে যাবে লঞ্চ, আমি একটু ওই পাশে যাচ্ছি। এদিকে সুন্দরবন বারো আজকে যাবে বরিশালের উদ্দেশ্যে, মানে ঝালকাঠির উদ্দেশ্যে। আর অন্যদিকে বরিশালের অনেকগুলো লঞ্চকেই প্লেসে দেখা যাচ্ছে। আজকে হয়তো বেশ কিছু লঞ্চ যাবে যেটা আমরা নেমেই দেখতে পাবো। তো দর্শক যারা এখনও ভিডিও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানিয়ে দিন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান, এবং আপনাদের লঞ্চ প্রিয় ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। হুলারহাট ভান্ডারিয়া থেকে ঢাকা পর্যন্ত লঞ্চের ভাড়া মূলত চারশো টাকা, কিন্তু আমি যেহেতু মাস্টার ব্রিজে যাতায়াত করেছি, মানে মাস্টার ব্রিজে এসেছি, সেহেতু তারা আমাকে স্টাফ টিকিট দিয়েছে দুইশো টাকা দামের।
তো মূলত ভাড়া চারশো টাকা। আর টিকিটে রাজদূত প্রাইম লিখে রাখার কারণ হচ্ছে, যেহেতু রাজদূত প্রাইমের রুট পারমিট এবং রাজদূত প্রাইমের লাইসেন্সের উপরেই চলতেছে এই লঞ্চটা, কারণ এই লঞ্চটা তো এই মানে পূবালী সাত তো হুলারহাট ভান্ডারিয়া রুটের লঞ্চ না, তো রাজদূত প্রাইমের লাইসেন্স ইউজ করেই আর কি চলতেছে। তো সেই কারণে রাজদূত প্রাইমের টিকিটই ইউজ করতেছে। তো যেহেতু লঞ্চ ঘাটে চলে আসলো, আমি এখন নেমে পড়ব।
ঘাটের টাকা দেবে কিছু
তো এখন ঘড়িতে দশটা এগারো বাজে, অর্থাৎ বলতে পারেন যে দশটায় এসে সদরঘাটে পৌঁছলো পূবালী সাত, এবং আমরা কিছুটা সময় দেরি করেছি নামার ক্ষেত্রে। তো দশটায় এসে ঘাটে পৌঁছানো এটা একটু একটু বলতে কি অনেকটাই লেট হয়ে গেল। অবশ্যই আর একটু আগে পৌঁছানোর দরকার ছিল। তো এরকম লেট করাটা কাম্য নয়, আর এভাবে যদি হয় তাহলে কিন্তু এই সার্ভিস আর বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। আর একটা দেখেন পূবালী সাতের আলনিটা কেমন যেন ডান পাশটা একটু নিচু হয়ে রয়েছে এবং বাম পাশটা উঁচা, হয়তো কোনো আঘাত লাগার কারণে হতে পারে। তো দর্শক, আর কত ভিডিও করব, একদম সতেরো ঘন্টার একটা লম্বা লঞ্চ জার্নি হলো এবং নতুন এক্সপিরিয়েন্স হলো। দশটা বাজে ঢাকায় আসলাম। এখন ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন এবং দায়িত্বটাও ভালোভাবে পালন করে ফেলবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।